সাইডে কিন্তু পুরোটাই কাট, প্রাইস সেম মাত্র।
সিল্কের উপরে যে
একা থাকছে পার্পল কালারের সাথে, দেখো এটাও দারুণ। ওয়াও, কালারটা কিন্তু অনেক জোস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে একদমই গর্জিয়াস কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, স্টক ক্লিয়ারেন্স সেলে থাকবে।
মাথা নষ্ট করা অফার দিয়ে দেবো আজকে।
এই যে দেখো অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে, আর কাপড় থাকছে জর্জেটের মধ্যে, তাই না?
এই যে হুম সিল্কের উপরে যে,
সাইডে কিন্তু পুরোটাই কাটওয়ার্ক করা থাকবে, সিল্কের উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পাচ্ছ। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
আর এই যে ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস সহ
এ থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, মানে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
এক হাজার টাকা দিয়ে দেন, এক হাজার টাকা। এই যে
একা থাকছে রেড কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, পরে দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। এটাও সিল্কের মধ্যে আসছে, অনেক বেশি গর্জিয়াস একটা কালেকশন, প্রাইস সেম এক হাজার টাকা, প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, এটার সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, এটা কালার কন্ট্রাস্টের মধ্যে আছে, তাই না? কুচিতে কিন্তু আলাদা কালার করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটাই সিল্কের মধ্যে পাচ্ছ।
এটা এটাও কোনটা?
আচ্ছা, নেক্সট একা থাকছে, এটাও কিন্তু হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবে, নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে, আচ্ছা এটা কুর্সি স্টাইলের মধ্যে পাচ্ছ।
এটাও কুর্তি স্টাইলের,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, ঢাকার আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবে, আর ঢাকার বাহিরের আপনারা চাইলে কিন্তু ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে, প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, আচ্ছা রেডের সাথে ব্লু কালারের কম্বিনেশন, এই যে অনেক সুন্দর কিন্তু, একদমই লাইট কালার।
এটা ব্লু কোনটা?
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ থাকবে ব্লু কালারের মধ্যে, এই কালারটাও দারুণ, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা। এগুলা প্রতিটা কিন্তু অফার প্রাইস, মানে এক পিস করেই শাড়ি আছে, যারা নিতে চাচ্ছ একটু ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশন গুলো পাবে।
এটা কুর্তি নেট, এটা কুর্তিটা নিতে হবে।
আচ্ছা, এটা কুচিটা নেটের নেটের মধ্যে থাকবে, এটা থাকছে ব্লাউজ পিসটা, ব্লাউজটাও নেট কাপড়ের মধ্যে পাবে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা থাকবে ব্লু কালার, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
আর এটা ব্লাউজটা থাকবে ভেলভেটের উপরে,
আচ্ছা, এটা থাকবে ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে, মানে সাইডের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ ভেলভেটের মধ্যে পাচ্ছ।
আর ব্লাউজটা হবে ভেলভেট।
এটা থাকবে ব্লাউজ পিস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক অনেক কালেকশন আছে, এছাড়াও কিন্তু ভাইদের শপে আরো অনেক কালেকশন পাবে, অবশ্যই সব ভিজিট করে দেখে নিতে পারবে। একা থাকছে পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার, এই কালারটাও দারুণ।
নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে।
এটা লেহেঙ্গা স্টাইলের শাড়ি। এই যে এটা হলো পুরো বডিটা আসবে, এই যে কুচিটা আসবে এটা, এই যে
আচ্ছা, আর এটা থাকবে কুচির অংশটা।
এটা তারপর কুচির অংশটা আসবে। এক হাজার টাকা দেন।
ওকে, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
আজকে সবগুলোর প্রাইস আছে এক হাজার টাকা, মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দিচ্ছে এক হাজার টাকা। যে আসলে কাজটা দেখেন এই যে।
এই যে এটাও দেখো, এটারও প্রাইস অনেক ভারী কাজ কিন্তু, সম্পূর্ণ কিন্তু পাথর দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো সম্পূর্ণ পাথরের কাজ করা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এটাও কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছে, মানে শেড করা থাকবে, দুইটা কালার শেড করা থাকছে। এটাও কিন্তু একদমই গর্জিয়াস একটা কালার। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু পনেরোশো টাকার কালেকশন, এখন অফারে পাচ্ছ এক হাজার টাকা, ডাবল ধামাকা অফার। এই যে দেখো এটাও দারুণ।
হ্যাঁ
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, কুচিতে আলাদা কালার, তাই না?
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ফুল বডি সেম থাকবে, একদমই সুপার গর্জিয়াস একটা কালার।
অনেক গর্জিয়াস।
প্রাইস থাকছে এক হাজার টাকা। নেক্সট একা থাকছে,
এই যে এটা হলুদের মধ্যে পার্পল কালার, এই যে
আচ্ছা ইয়েলোর সাথে পার্পল কালারের combination, price same. Next one দেখিয়ে দেবো।
এটা হলো লেহেঙ্গা স্টাইলের শাড়ি, এই যে এক হাজার টাকা।
এই ওয়াও, কালারটা কিন্তু অনেক জোস।
এই যে কুচি কাজটা আসবে এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটা থাকবে কুচির অংশটা।
হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে
নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে প্যারট টাইপ কালার, সাথে কিন্তু তোমরা ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা পাচ্ছ।
এই যে টিয়ার সাথে এই যে,
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
আর কাজগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে
সাইডের প্যানেলটা অনেক বেশি গর্জিয়াস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সেম সাইডে কালার হবে তিনটা। এই যে
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এই যে প্রাইস সেম, তাই না?
হুম,
আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কারচুপি কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে।
এই যে কাঠচোপের কাজ করা, এই যে কাঠচোপের কাজ করা একটা এই এক কালারের ভিতরে ম্যাজেন্টা থাকে।
আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে নিতে পারবে।
এই যে কুচিটা আসবে এটা, এই যে
এই যে থাকবে কুচির অংশটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পেল কালার।
এটাও কুচি স্টাইলের,
ওয়াও, এটাও কিন্তু দারুণ একটা কালার, সাথে কিন্তু ইয়েলো কালারের কম্বিনেশন করা। ইয়েলো না, এটা একটু গোল্ডেন টাইপ কালারের কম্বিনেশন করা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, ফুল বডি সেম, তাই না? এটাতে এটা ফুল বডি কিন্তু সেম থাকবে, পুরোটাই কারচুপির কাজ।
জি এটা ফুল বডি সেম।
এগুলো প্রত্যেকটাই কিন্তু কারচুপির সাথে পাথরের কাজ করা থাকবে, মানে স্টোন ওয়ার্ক করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে।
এটা হলো শেডের ভিতরে, এই যে
আচ্ছা, এটা একটু কালার শেডের মধ্যে পাচ্ছে, সিল্কের মধ্যে থাকবে। ওয়াও, অনেক বেশি সুন্দর। দেখো ভিতরে কিন্তু আলাদা ডিজাইন করা থাকবে। এই যে প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশন, যার যত পিস লাগবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। আর যারা অনলাইন শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।